নাম কে হয় ছবিটা দেখে কি মনে হচ্ছে আওয়ামী লীগের আগামী দিনের প্রধান আপনি ভাবছেন আমি ফান করতেছি কিন্তু এটাই বাস্তব রিপন ভিডিও আমি আশ্চর্য হয়েছিলাম তিন দিন আগে আমি নিজে নিউজটা আপনাদেরকে দিয়েছিলাম যখন বাংলাদেশে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটা আওয়ামী লীগের কথা আমরা শুনছি এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে সেনাবাহিনীর সাথে এন সাথে হাসানত আবদুল্লার কাহিনী সবকিছু মিলিয়ে যখন আলোচনা তুঙ্গে ছিল তখনই আমরা দেখলাম যে আমাদের নির্বাচন কমিশন ইসিতে আওয়ামী লীগ নামে একটা দল খোলার জন্য নিবন্ধনের জন্য একটা আবেদন করা হয়েছে তখন থেকেই মাঠে নামে আমজনতা যে এই আওয়ামী লীগ যেটা নতুন ভাবে মাঠে কার নির্দেশনায় ভাউকে পেয়েছে। ছবিতে আপনারা যাকে দেখেছেন তিনি হচ্ছে সেই উজ্জ্বল রায় আর নতুন আওয়ামী লীগের ইসিতে জমা দেওয়া ফর্ম অনুযায়ী আওয়ামী লীগের প্রধান হিসাবে দায়িত্বে আছেন এই উজ্জ্বল রায় যার বাড়ি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় তিনি এই উপজেলার রামচন্দ্রপুর গ্রামের বাসিন্দা নরেশচন্দ্র রায়ের ছেলে তার মায়ের নাম পারুল রায় এলাকাবাসী বলছে উজ্জ্বল রায় ছাড়াও নরেশ চন্দ্রের আরও এক ছেলে এবং এক মেয়ে আছে বড় ছেলে কনকচন্দ্র চাকুরিজীবী মেয়ে প্রতিমা রানী উজ্জ্বল পার্শ্ববর্তী উপজেলার ফুলবাড়ির টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট ক্লাসের দ্বাদশ শ্রেণীর ছাত্র ভাবা যায় এত বড় একটা দলের লিডে তিনি যাচ্ছেন আর যখন এটা নিয়ে মার্কেট গরম উজ্জ্বল ভাও হম লোক সে আড়াল হয়ে গিয়া বাহাদুর আত্মগোপনে চলে গেছে বাড়িতে না থাকায় তাকে খোঁজে পাওয়া যায়নি আর পরিবারের দাবি কি এখন সত্য হোক মিথ্যা হোক পরিবারও আছে বাটে পরিবারের দাবি হচ্ছে যে উজ্জ্বল রায় উজ্জ্বল ভাউ দীর্ঘদিন যাবৎ যে আমি এই উজ্জ্বল ভাউকে আওয়ামী লীগের শামীম উসমান তারপর শেখ হাসিনা আহ ওবায়দুল কাদের প্রত্যেকে এই মুহূর্তে কম বেশি চিনেন আর আমরা বাকিরা চিনিয়ে দিচ্ছি না পোলাটারা কিছু করেন না কারণ আসলে তার মাথায় কিন্তু সমস্যা আছে তবে ইসির কাছে আবেদনে উজ্জ্বল বলছিল যে দলটির কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়ে গেছে গেল চব্বিশে মার্চ আর এই যে কমিটি পদে শেখ হাসিনা আজীবন থাকবেন এই কমিটিতে উজ্জ্বল পরিবর্তন আনছে এক মাস মেয়াদি এই কমিটিটা মানে আগামী এপ্রিলের বিশ তারিখ এটার কমিটির মেয়াদ শেষ তো প্রধান কার্যালয় কোথায় বঙ্গবন্ধু অ্যাভিনিউতে তবে কোন বাড়ি কোন সড়ক আপনার তার মেনশন এখানে নাই আর পলাতক থাকায় তার বাবা নরেশ চন্দ্র এবং মা পারুলানি বলছেন তাদের অভিযোগ উজ্জ্বলকে ফাঁসানো হয়েছে উজ্জ্বলের নাম ব্যবহার করে কেউ তাকে ফাঁসানোর চেষ্টা করছে কারণ সে একজন মানসিক ভারসাম্যহীন তবে ঘটনার পর থেকে উজ্জ্বল কেন আত্মগোপনে আছেন এটা নিয়ে তারা কথা বলেন হইতে পারে ফান করছে অথবা পলারে ব্যবহার করছে বাট এই দৃশ্য দেখা আওয়ামী লীগের সব বেহস নিশ্চয় উজ্জ্বল ভাও নাম ইয়াদ রাখিও হ্যাঁ উজ্জ্বল ভাও